ভাতের প্রথম পাতে একটু তেতো তো লাগবেই। নানান রকম শুক্তো খেয়েওছেন, এবার একদিন এইভাবে ঝিঙের শুক্তো করে দেখুন। এই পদটাতে তেতোর ব্যবহার না থাকলেও এটা কিন্তু শুক্তো নামেই পরিচিত। এই ঝিঙেগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ঝিঙের খোসা ছাড়িয়ে এই ওপর আর নিচের দিকটা কেটে ফেলে দিলাম। এবার প্রত্যেকটা ঝিঙেকে এইভাবে টুকরো টুকরো করে তারপর লম্বা করে কেটে নেব। ঝিঙেগুলো কিন্তু আমি বাজার থেকে এনে আগে ধুয়ে পরিষ্কার করে তারপর খোসা ছাড়িয়েছি এবং তারপর কাটলাম। আমি আনাজ সাধারণত আগে ধুয়ে তারপর কাটি, কাটার পর আমি আনাজ কখনোই ধুই না। এইরকমভাবে এই ঝিঙেগুলো প্রত্যেকটা কেটে নিলাম। এবার কড়াইতে শুকনো খোলায় প্রথমে এক বড় চামচ সাদা তিল ভেজে তুলে রাখলাম। দিলাম রাঁধুনি, সেটাও ভেজে নিলাম, শুকনো খোলায় অল্প আছে। আর দিলাম মৌরি, সেটাও শুকনো খোলায় ভেজে নিলাম। রাঁধুনি আর মৌরিটা শুকনো বেটে রেখে দেব। আর তিল যেটা ভেজেছি সেটা দুধ দিয়ে বেটে রেখেছি। এবার সর্ষের তেল দিয়ে তাতে প্রথমেই শুক্তোর যে বড়ি সেটা ভেজে তুলে নিতে হবে। বড়ি ভাজার সময় অল্প আঁচ ব্যবহার করবেন, না হলে বড়ি পুড়ে গেলে তেতো লাগবে। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। আর রান্নাটা করব একদম নিরামিষভাবে, যেহেতু শুক্তো। বড়ি তুলে নিয়ে আবারও কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো গন্ধ বেরোলে তখন দিলাম রাঁধুনি আর মেথি, দিলাম একটা শুকনো লঙ্কা একটু চিড়ে দিলাম, আর তেজপাতা। এই ফোড়নটার এবার যতক্ষণ না সুগন্ধ বেরোচ্ছে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নটা হয়ে গেলে যখন সুগন্ধ বেরোবে তখন এতে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো।
একে একে সমস্ত ঝিঙে আমি এতে দিয়ে দিলাম। ঝিঙেগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। জল দেওয়ার এখন কোনো প্রয়োজন নেই, কারণ ঝিঙেতে এমনিই খুব জল থাকে। রান্না করার সময় অনেকটা জল ঝিঙেই ছাড়বে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনাদের মন্তব্য আমার কাছে ভীষণ মূল্যবান, তাই মন্তব্য করে জানাবেন কীরকম লাগলো। দিলাম নুন। নুন দেওয়ার পরে আবার খুব ভালো করে এটা ওপর নিচ করে দিতে হবে যাতে নুনটা সমস্ত জায়গায় ছড়িয়ে যায়। ঝিঙেটা হালকা সেদ্ধ হয়ে এলে তখন আমি এতে মিশিয়ে দিলাম যেটা তিলটা বেটে রেখেছিলাম দুধ দিয়ে, সেই তিল আর সামান্য দুধ আর যে ভেজে রেখেছিলাম বড়ি সেটা। সব ফুটে উঠলে দিলাম সামান্য চিনি। চিনিটা আপনারা স্কিপ করে যেতে পারেন, আবার চাইলে একটু বেশিও দিতে পারেন, কারণ নিরামিষ রান্নায় একটু চিনি পড়লে খেতে অনেকটা ভালো লাগে। ঝিঙে রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই। ভালো করে ফুটে উঠলে অল্প যখন এর মধ্যে ঝোল থাকবে তখন কিন্তু এটা নামিয়ে নেবেন, নাহলে এটা খুব বেশি ঘন হলে খেতে ভালো লাগে না। আর নামাবার আগে দিলাম রাঁধুনি আর মৌরি, যেটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। এবার এটা গরম গরম সাদা ভাতের সঙ্গে পরিবেশন করুন। তবে এটা রুটি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে।
এতক্ষণ যারা সাথে থাকলেন তাদের বলবো ফলো বা সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য ভালোবেসে পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন। আর একটা পারলে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যেতে পারবো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আমার আন্তরিক ধন্যবাদ।